সতর্ক হন, অনলাইনে প্রতারণার ফাঁদ থেকে বাঁচুন। বর্তমান সময়ে অনেকেই অনলাইনে অতিরিক্ত আয়ের স্বপ্ন দেখেন, কিন্তু সেই স্বপ্নের আড়ালে লুকিয়ে থাকে ভয়ঙ্কর ফাঁদ। প্রতারকরা বিভিন্ন ওয়েবসাইট বা লিঙ্ক পাঠিয়ে আপনাকে প্রলুব্ধ করে বলে এই লিঙ্কে ক্লিক করেন, টাকা পাবেন, আয় করুন। এত অথচ এর পেছনে রয়েছে আপনার কষ্টার্জিত যে টাকাগুলো, সেগুলো হাতিয়ে নেওয়ার একটা ষড়যন্ত্র। এই ভিডিওতে আসলে আমরা দেখাতে যাব কিভাবে এই প্রতারণার ফাঁদকে আপনি চিনতে পারবেন, কিভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন। এবং এই ভিডিওটা আশা করছি আপনি আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করবেন। আমরা একটু দেখি যে আসলে কি ধরনের প্রতারণা করা হয়ে থাকে সাধারণত। ওকে, আপনাকে হচ্ছে প্রথমে তারা হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ পাঠাবে, বা আপনার ইমেল হতে পারে, সেটা ইমেলে একটা মেসেজ পাঠাবে বা একটা মিস কল দিবে হোয়াটসঅ্যাপে, অথবা আপনাকে হোয়াটসঅ্যাপ থেকে সেটা টেলিগ্রামও যেতে পারে, টেলিগ্রামও আসতে পারে। আপনাকে যদি হোয়াটসঅ্যাপে দেয়, পরে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার টেলিগ্রাম কোনো অ্যাকাউন্ট আছে কিনা। সো আপনাকে এরপরের স্টেপ হচ্ছে আপনাকে ওই টেলিগ্রাম অ্যাকাউন্টে নিয়ে যাবে, কারণ টেলিগ্রাম অ্যাকাউন্টে হচ্ছে আইডেন্টিটি হাইড করা খুব সহজ, যেটা হোয়াটসঅ্যাপের চেয়ে বেশি সিকিওর। সো ওরা ওইটা ইউজ করে। আমরা একটু দেখি স্টেপ বাই স্টেপ আসলে ওরা কী কী ধরনের কাজ করতে পারে। আপনাকে সে একটা ফিমেল হিসেবে ইন্ট্রোডিউস করবে যে সে একটা ফিমেল, সে অনলাইনে বিভিন্ন কোথাও কোথাও কাজ করে, সে কমিশন ভিত্তিক কাজ করে, এই টাইপের কিছু জিনিসপত্র সে বলবে। এবং সে এটাও বলবে যে আপনার কাছে সে ভুল করে মিস কল দিয়ে দিয়েছে বা কোনো মেসেজ দিয়ে দিয়েছে, আপনার মনে করেছে যে আপনি তার কোনো পরিচিত কেউ, সে কারণে ভুল যেহেতু করেছে সে ওটার জন্য সরিও বলবে। এবং এরপরে হচ্ছে আপনারা আসলে একে অপরকে জানবেন, ও সে তার পার্সোনাল ছবি শেয়ার করবে, আপনিও আপনাকেও হয়তো শেয়ার করতে বলবো আপনি দেখতে কেমন, যেহেতু ফিমেল, ফিমেলদের প্রতি একটু তো নরম হবেনই, সো আপনিও হয়তো আপনার একটা ছবি তাকে দিবেন, সেও একটা ছবি দিবে, সো একটু জানাশোনা হবে। তারপরে হচ্ছে সে আপনাকে ওই দিন কিন্তু কিছু হবে না, তারপরের দিন সে জিমে যাবে বা সে সুইমিংয়ে যাবে, সে বিজনেসে যাবে, তার বাবা মায়ের সাথে খাবার খাচ্ছে, এই ধরনের ফটো দিবে আপনাকে, তার বিজনেসের কিছু ছবি দিবে, এটা আসলে কিছু বানানো কিছু ছবি হতে পারে সেটা, এই ধরনের কিছু ছবি দিবে আপনার বিশ্বাস অর্জনের জন্য। আপনিও হয়তো তাকে কিছু ছবি পাঠাবেন, হতে পারে, ডিপেন্ড করে আপনি তাকে কিভাবে অ্যাকসেপ্ট করছেন। এরপরে হচ্ছে আপনাদের একটা ফ্রেন্ডশিপ হবে, সে হয়তো বলবে যে আপনি ম্যারিড কি না, আনম্যারিড হলে সে আপনাকে হয়তো প্রলোভন দেখাবে যে সে আপনার দেশে আসবে, বাংলাদেশে আসবে, এখানে আসবে, আগামী মাসে একটা প্ল্যান আছে, আপনি তার সাথে দেখা করবেন, হ্যাং আউটে যাবেন, মিট করবেন, অনেক কিছু। মানে আপনার সাথে বলতে গেলে তার একটা একটা গভীর একটা বন্ধুত্ব চেয়ে একটু বেশি কিছু একটা ফিল করবেন আপনি আপনার কারণ আপনাকে সে কিছু কিছু ওয়ার্ড ইউজ করবে যে হতে পারে সেটা বেবি, সেটা বলতে চাচ্ছি মানে এই ধরনের কিছু ওয়ার্ড সে ইউজ করবে। সো আপনারও ভালো লাগবে। এরপরে হচ্ছে আপনার প্রফেশন নিয়ে, সরি তার প্রফেশন নিয়ে সে ডিসকাস করবে। সে এখানে এখানে চাকরি করে, এখানে সে এত টাকা বেতন পায়, ওখানে সে কমিশন পায়, কোনো কষ্ট নাই, সে ওখানে ডোনেট করে, তার চ্যারিটি আছে, সে ওখানে ডোনেট করে কারণ তার টাকা রাখার জায়গা নাই, অনেক কিছু আপনি তাকে ট্রাস্ট করতে শুরু করবেন। তারপরে হচ্ছে সে আপনার প্রফেশন নিয়েও জিজ্ঞেস করবে, আপনি কি করেন, কত টাকা বেতন পান, মানে কত ডলার বেতন পান, তো ডলার হিসেব করবে। সো এবং ম্যাক্সিমাম হচ্ছে এই ধরনের কলগুলা বা এই ধরনের মেসেজগুলো আসে হচ্ছে ইন্ডিয়া থেকে, কারণ আমার মনে হয় যে ইন্ডিয়াতেই হচ্ছে সবচেয়ে বেশি প্রতারক থাকে এবং এটা বাংলাদেশকেই টার্গেট করে। তো এরপরে হচ্ছে আপনি তাকে বলবেন যে আপনার হয়তো ইনকাম থাউজেন্ড ডলার, ভালো একটা অ্যামাউন্ট আপনি আর্ন করেন। সো আপনাকে সে আস্তে করে তারপরে স্টেপে চলে যাবে এবং বলবে যে আপনাকে সে বলবে আপনি চাইলে আরও বেশি ইনকাম করতে পারেন, আমাকে হেল্প করে, এইভাবে এভাবে আপনি কমিশনও পেতে পারেন। সো আপনিও একটু হয়তো যা তাকে যেহেতু একটু তার প্রতি একটু সফট কর্নার আপনার কাজ করছে, তাকে বিশ্বাস করতে শুরু করেছেন এবং সেও হচ্ছে আপনাকে বিভিন্ন প্রলোভন দেখাচ্ছে। সো আপনিও স্টার্ট করলেন, কিছু কমিশন পেলে ক্ষতি কী, স্টার্ট করছেন। সে আপনাকে লিঙ্ক পাঠাইছে একটা, লিঙ্কে লিঙ্কে সমস্যা নেই, আপনি ওই লিঙ্কে ওপেন করছেন, ক্লিক করছেন অ্যাকাউন্ট করার জন্য, সে আপনাকে রেফারেন্স কোড দিবে, ওইটাতে আপনি হচ্ছে অ্যাকাউন্টও করলেন তার রেফারেন্স কোড দিয়ে, এবং সে আপনাকে স্টেপ বাই স্টেপ আপনাকে দিতে বলবে যে স্ক্রিনশট দেন, এরপরের স্ক্রিনশট কি আসছে ওইটাতে ক্লিক করেন, এরপরের স্ক্রিনশট কি আসছে এটাতে ক্লিক করেন, ওইটাতে ক্লিক করেন, মানে ফুল প্রসেস আপনাকে সে অনেকক্ষণ সময় দিয়ে সে আপনাকে বোঝাবে, না বুঝলে বারবার বোঝাবে। তারপরে হচ্ছে আপনাকে সে অ্যাকাউন্টও করে দিবে বললাম, সে আপনাকে প্রত্যেকটা জিনিস সে বোঝাবে। বোঝানোর পরে সে বলবে ঠিক আছে কাজটি করে দাও। এবার আপনি এখন তার হয়ে কাজ করছেন তার অ্যাকাউন্ট থেকে, সে আপনাকে আইডি পাসওয়ার্ডও দিয়ে দিবে, হয়তো হয়তো একটা তিরিশ রাউন্ডের একটা জিনিস কিছু পারচেস করতে হচ্ছে, তিরিশটা জিনিস অথবা ষাটটা রাউন্ড আছে এখানে, ষাটটা রাউন্ডের মধ্যে আপনাকে পারচেস করতে হবে কিছু, এবং ওর অ্যাকাউন্টে হচ্ছে কিছু ডলার সে আগে থেকেই ভরে রেখেছে বা আপনার সামনে এসে ভরে দিয়েছে। সো এটা ওদের একটা সিস্টেম, এটা ওরা ওয়েবসাইট বানানো খুব সহজ এখন, আপনারা জানেন। সো ওরা এটা এটা ওদের সিস্টেম। তো ওরা কি করেছে এখন, আপনি তার তার হয়ে হচ্ছে আপনার ষাটটা যখন প্রত্যেকটা স্টেপ যখন যাচ্ছেন আপনি দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা স্টেপে হচ্ছে কিছু কমিশন আপনার অ্যাকাউন্টে যোগ হচ্ছে, তার অ্যাকাউন্টও যোগ হচ্ছে। সো এটা আপনার আপনার যে বিশ্বাস যে যোগ্যতাটা আছে ওর, সেটা আপনার কাছে আরও বেশি প্রখর হচ্ছে। এবং এটা শেষ করার পরে মাঝখানে হয়তো এমন এমন কিছু পয়েন্ট লেভেল আসবে যে উনত্রিশ নাম্বার লেভেল, তিরিশ নাম্বার লেভেল বা চল্লিশ নাম্বার লেভেলে গিয়ে আপনাকে <clears throat> বলবো যে এই ইয়েটা করার জন্য আপনাকে আরও আরও কিছু বা ওই স্টেপটা খেলার জন্য আপনার চল্লিশ ডলার বা পঞ্চাশ ডলার দরকার, কিন্তু আপনার অ্যাকাউন্টে আছে হচ্ছে উনপঞ্চাশ ডলার বা আটচল্লিশ ডলার। সো কী করতে হবে, আপনাকে ওই দুই ডলার আবার রিচার্জ করতে হবে। বা বললো যে আপনার তিনশো ডলার আছে, আপনার পাঁচশো ডলারের একটা, এরপরের স্টেপ হচ্ছে পাঁচশো ডলারের, আপনাকে আরও দুশো ডলার ওখানে ইয়ে করতে হবে, রিচার্জ করতে হবে। সো সে সেটাও করে দিচ্ছে, আপনার যে বান্ধবী আছে সে কিন্তু করে দিচ্ছে আপনাকে। তারপরে হচ্ছে গেলেন এরপরের স্টেপে আপনি কিছু কমিশন পেলেন, সেও কিছু কমিশন পেল, এবং সেটা আপনার বিকাশে বা ব্যাংক অ্যাকাউন্টে সে কীভাবে প্রসেস করবেন সেটা সে দেখাই দিল। সেটা খুবই মানে সে আপনাকে যথেষ্ট হেল্প করবে ফার্স্ট রাউন্ডে। সেকেন্ড রাউন্ডে হচ্ছে আপনি আপনার আপনার যে অ্যাকাউন্ট আছে সেটা দিয়েও এখন আপনাকে আপনি নিজে নিজে আর্ন করার জন্য, আপনার যেহেতু আপনার অ্যাকাউন্টে কিছু ডলার যোগ হয়েছে, দুই চার পাঁচ ডলার দশ ডলার, এখন আপনি কী করবেন, আপনার ওই অ্যাকাউন্ট থেকে এখন খেলবেন। খেলে আপনিও ওই ষাট রাউন্ডের মধ্যে কিন্তু আপনার কোনো ধরনের ওই ধরনের রিচার্জের কোনো অফার আসবে না প্রথমবার। তা আপনি কী করছেন, আপনার দশ পনেরো ডলার আসছে আপনার অ্যাকাউন্টে, ওটা আপনি ইজিলি উইথড্র করে ফেলছেন, আপনার বিকাশে চলে আসছে বা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসছে। এখানে কোনো প্রকার প্রবলেম আপনি পড়বেন না। এর পরের দিন এটা কিন্তু ওর সাথে আপনি পরিচয় হয়েছেন আরও তিন তিন চার দিন পাঁচ দিন আগে। এগুলো আপনার প্রথম দিনই সে আপনাকে ইয়ে করবে না, আস্তে আস্তে first day, second day, third day, fourth day যে এসে হয়তো আপনাকে সেই ধরনের কাজগুলোর কথা বলবে। আপনি যখন সেকেন্ড টাইম বা সেকেন্ড ডেতে যখন খেলতে যাবেন, তখন হচ্ছে ওই যে আগে বলছিলাম যে একটা বোনাস রাউন্ড আসবে, সেটা বিশ বিশ নাম্বার সিরিয়ালে বা তিরিশ নাম্বার, চল্লিশ নাম্বার, পঁয়তাল্লিশ নাম্বার সিরিয়ালের মধ্যে গিয়ে আসবে। আপনার হয়তো অ্যাকাউন্টে আছে পঞ্চাশ ডলার, আপনাকে বলবে যে এটা একশো বিশ ডলারের একটা ইয়া, আপনাকে এখন ওই যে রিচার্জ করতে হবে সত্তর ডলার বা আশি ডলার। যখনই করে ফেললেন, রিচার্জ করে ফেললেন, আপনি কিন্তু যেহেতু তাকে ট্রাস্ট করেন, সে আপনাকে বলতে গেলে অনেকটা বিশ্বাস করে, আপনি তাকে বিশ্বাস করেন, ভালোবাসেন বলতে গেলে। সো সে বাংলাদেশে আসবে, আপনার সাথে দেখা দেখা হবে, তার নাম্বার আপনার কাছে আছে, তার ফটোস দিচ্ছে আপনাকে, অনেক ধরনের অ্যাক্টিভিটিসের হয়তো ভিডিও দিচ্ছে। সো যথেষ্ট ট্রাস্ট করেন তাকে, আপনি টাকাটা দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে তারপরে হয়তো যেহেতু ষাট রাউন্ডের একটা খেলা, আপনি তিরিশ রাউন্ডের মধ্যে গিয়ে ওই টাকাটা দিলেন, পঁয়ত্রিশ পর্যন্ত গেলেন, চল্লিশের দিকে গিয়ে হচ্ছে আপনাকে আরেকটা বোনাস পয়েন্ট আসলো, যে বললো যে আরও হয়তো আরও তিনশো ডলার দিতে হবে তো এটা শেষ করার জন্য। যেহেতু আপনি আগেও কিছু দিয়ে দিচ্ছেন অলরেডি, ওর কাছে ধরা, আপনি ওই টাকাটা উদ্ধার করার জন্য আপনি মানে এই সিরিয়ালটা কমপ্লিট করার জন্য, মানে যেহেতু ষাট পর্যন্ত যেতে পারলে আপনি ওই টাকাটা তুলতে পারতেছেন। কি করবে, আবার দাও তিনশো ডলার বা চারশো ডলার, আবার দিলেন, দিয়ে হচ্ছে ওইটা হয়তো পঞ্চান্ন পর্যন্ত গেলেন, আপনি অনেক খুশি, পঞ্চান্ন পর্যন্ত গেলেন, আবার ধরা। এখন আপনার অ্যাকাউন্টে হয়তো বা সাতশো আটশো ডলার অলরেডি আছে, আপনি দেখতে পাচ্ছেন, ওটা ষাট পর্যন্ত গেলে আপনি এটা উদ্ধার করতে পারবেন। পঞ্চান্নতে গিয়ে বলছে আরও আরও পাঁচশো ডলার, তারপরে আপনি দিবেন না কি দিবেন না তার সাথে কথা বললেন, সে আপনাকে খুবই বলে দিল যে তুমি শুধু এটা শেষ করো, শেষ করলে তোমার অনেক টাকা আসবে তোমার অ্যাকাউন্টে, এই মানে আপনাকে অনেক ধরনের কথা বলে সে বোঝাবে। তারপরে হচ্ছে আপনি ওইটাও দিলেন, সেটা সেগুলো হচ্ছে আপনার খুবই কষ্টের টাকা, যেগুলো হচ্ছে আপনি অল্প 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 করে হয়তো জমিয়ে রেখেছেন, কোনো একটা কাজে লাগাবেন বা কোনো কারো থেকে ধার করে হয়তো দিতে পারেন, যেহেতু বান্ধবী বলছে প্রেস্টিজের ব্যাপার, দিতে হবে, সো এটাও দিয়ে দিলেন। এখন আপনাকে কোনো রকম ষাট ষাট বোনাস পর্যন্ত আপনাকে হয়তো শেষ করাবে, আপনি টাকাটা তুলতে পারবেন না। আপনাকে আরেকটা কমপ্লিকেটেড কিছুতে সে আটকাবে, যে নেটওয়ার্ক ইস্যু বা আপনার ওই বোনাস পয়েন্টটা ঠিক ঠিকভাবে আসে নাই, কোথাও কোনো একটা এরর আসছে, কালকে তুলতে পারবেন, এরকম কিছু। ওই টাকাটা আর পাবেন না, সে আপনাকে ব্লক করে দিবে। তারপরে হচ্ছে আপনার টাকাটাও গেল। সো এ ধরনের কাজগুলা করার আগে অবশ্যই সাবধানে থাকবেন। এটা তো একটা একটা সিরিজের কথা বললাম, এ ধরনের আরও অনেক কিছু আছে। আপনাকে হয়তো বলবে যে ওদের কিছু গুগল ম্যাপের কিছু রেটিং করার জন্য আপনি করে দিলেন, আপনি হয়তো একশো টাকা দুশো টাকা আপনাকে দিবে, এরপর আস্তে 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 আপনাকে ওই সিরিজের মধ্যে ঢোকাবে, তারপর আপনার থেকে টাকা নিবে, তারপর হচ্ছে block. So be alert, stay alert. অন্য কেউ অ্যালার্ট করেন এবং এই ধরনের কোনো কাজে আপনিও জড়াবেন না, কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকেও বলবেন। Stay alert. Thank you.